নির্বাচন পিছাতে বাংলাদেশ জামাত ইসলামের নতুন কৌশল। রংপুরের সমাবেশটি কি বিএনপির জন্য কিংবা অন্য কোনো রাজনৈতিক দলের জন্য কোনো বার্তা ছিল? সম্প্রতি আমরা সকলেই জানি যে গতকালকে রংপুরে জামাতের একটা বিভাগীয় মহাসমাবেশ হয়েছিল। সেই সমাবেশকে কেন্দ্র করে রংপুরের যারা জামাতের নেতাকর্মীরা রয়েছেন তারা উজ্জীবিত হয়ে উঠেছিলেন। সেখানে প্রায় জামাতের শীর্ষস্থানীয় বড় বড় সকল নেতারা গিয়েছেন, বক্তব্য রেখেছেন। আর সেখানকার সে অঞ্চলের যে প্রার্থীরা রয়েছেন তাদের নামও সেদিন ঘোষণা করা হয়। সেই প্রোগ্রামটার মধ্যে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান সাহেব কিছু কথা বলেছেন, যেই কথাগুলোকে অনেকেই জামাতের পক্ষ থেকে একটা সতর্ক বার্তা হিসেবে মনে করছেন যে জামাত এই কথাগুলো বলে বিপরীত যারা রয়েছেন তাদেরকে একটা সতর্ক বার্তা দিচ্ছেন যে জামাত কি চায় বা কোন পথে জামাত হাঁটতে চলেছে। ডক্টর শফিকুর রহমান তার বক্তব্যের একটা সময় বলেন যে বাংলাদেশের জনগণ শেখ হাসিনার আমলের নির্বাচনের মতো কোনো নির্বাচন চায় না, যে কোনো মূল্যে সুষ্ঠু নির্বাচন তারা আদায় করেই নেবেন। এই কথাগুলো তিনি বলেছেন। আরেকটা কথা উনি বলেছেন যে বর্তমান বাংলাদেশে নির্বাচনের কোনো পরিবেশ নাই। ওই যে একটা জায়গাতে থানায় গিয়ে একটি দলের নেতাকর্মীরা যে সেই গ্রেপ্তারকৃত একজন আসামি তাদের দলের তাকে যে ছাড়িয়ে আনেছেন, এই যে কিছু বিষয় বাংলাদেশে ঘটছে যেগুলো নিঃসন্দেহে আইন শৃঙ্খলা বাহিনী যে পুরোপুরি একটা এমন একটা পরিস্থিতির মধ্যে আসে নাই যে তাদের উপর ভরসা করে নির্বাচনে যাওয়া যেতে পারে। তো এই বিষয়গুলো উল্লেখ করে তিনি উদ্বেগ প্রকাশ করেছেন এবং তিনি হুঁশিয়ারি উচ্চারণ করেছেন যে এখন বর্তমানে নির্বাচন করার মতো কোনো পরিস্থিতি বাংলাদেশে নাই। এখন নির্বাচন যদি দেওয়া হয় সেক্ষেত্রে নির্বাচন শেখ হাসিনার আমল নির্বাচনগুলোর মতোই হবে। এমন নির্বাচন জামাত চায় না, আর জামাত সুষ্ঠু নির্বাচন যে কোনো মূল্যে আদায় করে নিবে। এরকমই আশেপাশে তার কথার অর্থ সারাংশ এটাই দাঁড়ায়, এরকম কথা উনি বলেছেন। নির্বাচনের পরিবেশ বাংলাদেশে নাই, এখন এই কথা এই জুলাই মাসে এসে বলে তারা আসলে কি বোঝাতে চাচ্ছেন? আগামী আটই আগস্ট সরকারের এক বছর পূর্ণ হবে, তো প্রায় এক বছরের কাছাকাছি সরকারের বয়স। এখন এই এক বছরে সরকার এখনো পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনী নিয়ন্ত্রণ করতে পারছে না, আহ এখনো পর্যন্ত একটা নির্বাচনী পরিস্থিতি তৈরি করতে ব্যর্থ হয়েছে, এই কথাগুলো জামাতের নেতারা বলছেন। তাহলে আর যে কয়টা দিন বাকি আছে, এদিক দিয়ে আছে জুলাই মাস সহকারে ধরলে ছয় মাস, আর ওদিক দিয়ে আছে দুই মাস, এই যে ছয় দুই আট মাস, এই আট মাসের মধ্যে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে সরকার মানে এনে ফেলতে পারবেন বা সরকার কতটুকু নির্বাচনের একটা পরিস্থিতি তৈরি করতে পারবেন, এই বিষয়টা নিয়েও কিন্তু জামাতের এই কথার মধ্যে একটা সংশয় সৃষ্টি হয় যে জামাত যেহেতু সংশয় করছে দশ দশ মাসে হয় নাই, তাহলে আর ছয় মাসের মধ্যে সরকার কেমনে কি করবে?
সরকার দ্বারা এটা সম্ভব নয়। যদি সম্ভব না হয় তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচনটা কিভাবে হচ্ছে? তাহলে এর বিষয়টা কি দাঁড়ায় এখানে, যে নির্বাচন যতক্ষণ পর্যন্ত এই লেভেল প্লেইং ফিল্ড এবং একটা মানে ভোটারদের ভোটের নিশ্চয়তা, যে ভোটাররা যেভাবে ভোটটা দিবে সেভাবে ভোটটা যাদেরকে দিবে তারা তাদের পাত্রেই ভোটটা পড়বে, এরকম একটা নিশ্চয়তা সরকারের পক্ষ থেকে আইন শৃঙ্খলা বাহিনীর পরিস্থিতি, সার্বিক পরিস্থিতি দেখে যতক্ষণ পর্যন্ত নিশ্চিত না হবে ততক্ষণ পর্যন্ত নির্বাচনের পরিবেশ এসছে বা নির্বাচনে যাওয়া যাবে বা এই ধরনের পূর্ণ সিদ্ধান্ত, পূর্ণ গ্রিন সিগন্যাল জামাতের পক্ষ থেকে আসবে না। এই বক্তব্যের ডিপ্লোম্যাটিক যেই ভিতরগত যেই নির্যাস, এটা এটাই ওনারা এটাই বোঝাতে চাচ্ছেন যে পরিবেশ সৃষ্টি না করতে পারলে, ভোটারদের ভোটের নিরাপত্তা না দিতে পারলে, ভোট পরিবেশ না হলে কিভাবে অন্য অন্য দলরা এখানে ভোটে পার্টিসিপেট করবে? একটা দলকে নিয়ে তো আর ভোট করা যাবে না। আর জামাত যেহেতু বর্তমানে বাংলাদেশের প্রধান অপোজিশন বা বিএনপির বিপরীতে সবচেয়ে বড় শক্তি বাংলাদেশে, যাদেরকে বর্তমানে বিবেচনা করছেন সবাই, এমন একটা দলের মুখ থেকে যদি এ ধরনের কথা আসে, আর যেন তেন নেতা ওই অমুক তমুক, মানে যারা একটা স্থায়ী কমিটির সদস্য বা ছোটখাটো একটা পদ আছে দলের মধ্যে, এই ধরনের নেতার বক্তব্য না, একেবারে সর্বোচ্চ ব্যক্তির মুখ থেকে যদি এ ধরনের বক্তব্য আসে, তাহলে এই বক্তব্যটা নিঃসন্দেহে একটা সতর্ক বার্তার মতো যে যদি এই এই বিষয়গুলো যদি এখন এখানে অর্গানাইজ না করা যায় তাহলে নির্বাচনের পরিবেশ তৈরি হবে না, আর পরিবেশ না তৈরি হলে জামাত ইসলামও নির্বাচনে আসবে না। বা নির্বাচনের ব্যাপারে সরকারকে যে একটা পুরোপুরি গ্রিন সিগন্যাল দেওয়া, যেমনটা বিএনপি অলরেডি দিয়ে রেখেছে যে তার আশাবাদী ডিসেম্বর ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচনটা হবে, এই যে তাদের মধ্যে যে সরকার ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার ব্যাপারে যে একটা একটা পজিটিভ যে একটা বিষয় তাদের মধ্যে কাজ করছে, তারা ওইভাবে মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছেন বা নিয়ে রেখেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচনটি হতে যাচ্ছে, আর সরকারকে তারা সাধুবাদ জানিয়েছেন বা এ নিয়ে তারা উচ্ছ্বসিত, তারা উল্লসিত, এই বিষয়টা কিন্তু জামাতের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে না। তাহলে কি দাঁড়ায় যে জামাত নির্বাচনের ব্যাপারে জামাতের বর্তমান কথাবার্তা বা তাদের যেই বক্তব্য, এগুলো সবকিছু যোগ বিয়োগ করলে ফল এটাই দাঁড়াবে যে জামাত নির্বাচনকে কেমন যেন পিছাতে চাচ্ছেন, এমনটাই অনেকে মনে করছেন যে জামাত নির্বাচনটাকে পিছাতে চাচ্ছেন। এই যে কথাবার্তা, এগুলো সামনে এনে যে পরিবেশ পরিস্থিতি হয়ে হয়ে উঠছে না, বাংলাদেশে পরিবেশ পরিস্থিতি নাই, কিভাবে নির্বাচন হবে। সার কথা হচ্ছে এই যে বাংলাদেশটা নির্বাচনকে নিয়ে যে একটা বিতর্ক বাংলাদেশের দীর্ঘদিন যাবৎ চলে আসছে, এই বিতর্কটা কেমন যেন থামছেই না।
এই একটা বিতর্কের মধ্যে নতুন একটা মাত্রা যোগ করলো জামাত ইসলামীর রংপুরের সেই সমাবেশটিতে তাদের নেতাদের দেওয়া যে বক্তব্য, সেই বক্তব্যগুলো, এগুলো নিঃসন্দেহে জামাতের বিরোধী যারা বর্তমানে রয়েছেন তাদের জন্য একটা সতর্ক বার্তা হিসেবে কাজ করবে বলে অনেকে মনে করছেন। আল্লাহ তাআলা সকলকে সঠিক বুঝ দান করুক এবং দেশের জন্য অবদান রাখার তৌফিক দান করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন।